আষাঢ় মাস, তীব্র বৃষ্টি, অমাবস্যার রাত, ঘুটঘুটে অন্ধকার। আমরা তিন বন্ধু চলেছি বাংলাদেশ সীমান্ত সংলগ্ন ভারত ভূমি দিয়ে পায়ে হেঁটে। কর্দমাক্ত রাস্তা, তখন এই সমস্ত রাস্তায় কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। আমরা ওই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছি সীমান্ত দেখার ইচ্ছায়। সারাদিন সীমান্তে ঘুরেছি। রাত্রিবেলায় যে বাড়িতে আমরা আশ্রয় গ্রহণ করব সেই বাড়ি যেতে 4 কিলোমিটার হাঁটুর ওপরে কাদা ভেঙে আমরা সেই বাড়িতে পৌঁছালাম। পৌঁছানোর পর তারা দেখে তো আমাদের দেখে হতবাক। রাত্রি তখন 11টা বেজে গেছে। তার মধ্যেই রান্নাবাড়ি করে আপ্যায়ন করে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা করলেন। আমরা খেয়ে দিয়ে রাতের বেলায় ঘুমিয়ে পড়েছি। রাত্রি 2:30টার সময় দেখি ধূপধাপ ধূপধাপ আওয়াজ হচ্ছে রাস্তায়। কি ব্যাপার ভাই, ধূপধাপ আওয়াজ হচ্ছে? তাকিয়ে দেখছি রাস্তা দিয়ে BSF দৌড়াচ্ছে, একসাথে তিনজন BSF, কাঁধে ও SLR, সক্রিয় SLR নিয়ে দৌড়াচ্ছে। কেন দৌড়াচ্ছে? যে গরু পাচারকারীদের ধরার জন্য BSF দৌড়াচ্ছে। এই রাস্তা দিয়ে রাতের অন্ধকারে বাংলাদেশে গরু পাচার হয়, সেই গরু পাচার বন্ধ করার জন্য BSF দৌড়াচ্ছে। এটা যেটা বললাম, এটা হচ্ছে উত্তর 24 পরগনা জেলার বিথারি সীমান্তের কথা। আবার নদিয়া সীমান্তে, নদিয়া ভারত বাংলাদেশ সীমান্তে দীঘলকান্দি গ্রামে আমরা বেড়াতে গিয়েছিলাম। বেড়াতে গিয়েছিলাম মানে উদ্বাস্তুদের নিয়ে একটা সভা করার জন্য গিয়েছিলাম। সেটাও বর্ষাকাল। সেই বর্ষাকালে সেখানে ঢুকার সময় দেখছি সন্ধ্যাবেলায় জঙ্গলে একটা শুধুমাত্র গামছা পেতে BSF সক্রিয় আগ্নেয়াস্ত্র নিয়ে শুয়ে আছে। শুয়ে আছে মানে পজিশন নিয়ে শুয়ে আছে।
যাই হোক, সেখানে রাত্রে আমরা আশ্রয় নিয়েছিলাম এক মন্দিরে। মন্দিরের সামনে দিয়ে রাস্তা। হঠাৎ দেখি ভোর 3:30 নাগাদ একটি গাড়ি যাচ্ছে। গাড়ি মানে ট্রাক্টর যাচ্ছে। ট্রাক্টরের সাথে একটা বড় লাগোয়া লাগানো আপনার বগি, সে বগি ভর্তি চাল। তা আশ্রমে যিনি সেবাই, তাকে ডেকে জিজ্ঞাসা করলাম যে এই ট্রাক্টরটা যাচ্ছে কোথায়? বলে কেন, নদীর ওপারে যাবে। নদীর ওপারে? নদীর ওপারে তো বাংলাদেশ। বলে হ্যাঁ, বাংলাদেশেই যাবে। এখন দেখুন মজা দেখতে পাবেন, এটাকে যেতে দেবে না। কারা যেতে দেবে না? বলে BSF যেতে দেবে না। এই ট্রাক্টরটি কার? বললো ট্রাক্টরটি আমাদের এখানকার প্রধানের, অঞ্চল প্রধানের ট্রাক্টর। বাহ, বড় চমৎকার, ট্রাক্টরটি প্রধানের, তার মানে প্রধান নিজেই মানে চাল পাচার করে ভারত থেকে বাংলাদেশে? বলছে হ্যাঁ করে। তা আপনারা এ আপত্তি করেন না কেন? বলে আপত্তি করলে আমাদের কি বাঁচতে দেবে? একটু অপেক্ষা করুন মিনিট দশেক, দেখুন তারপর মজা জমে যাবে। তারপরেই মিনিট দশেক বাদেই সত্যি সত্যি আমরা আওয়াজ পেলাম, মা গো বাবা গো চিৎকার, BSF ধরে আচ্ছা মতো লাঠি পেটা করছে। শেষ পর্যন্ত ট্রাক্টর ফিরে এলো, চাল পাচার প্রধানের ট্রাক্টরে করে চাল পাচার আর হলো না। এই হচ্ছে সীমান্ত। এরপরে আরো এক জায়গার কথা আপনাদের বলবো, সেটা হচ্ছে হাতিশালা বলে একটা সীমান্ত, সেটাও নদিয়া জেলা। সেখানেও আমরা মিটিং করতে গিয়েছিলাম। সেখানে যে রাত্রিবেলায় শুনলাম যে এখানে BSF খুব কঠোর, আপনারা আসছেন রাত্রিবেলায় দেখবেন BSF আসবে, আপনাদের পরিচয় জানতে চাইবে। তা আমরা তো গরমকাল, যার বাড়িতে আশ্রয় নিয়েছি তার বাড়িতে বারান্দায় বললাম যে ভাই একটা মাদুর আর একটা বালিশ দাও, তাতে আমাদের হয়ে যাবে, আর কিছু দরকার নেই। সুন্দর ফুরফুরে হাওয়া, আমরা ঘুমাচ্ছি। রাত্রি 1টা 1:30টার সময় BSF এসে আমাদের হাঁকাহাঁকি ডাকাডাকি। তা আমরা উঠলাম, পরিচয় দিলাম, BSF চলে গেল। এটা গেল 3 নম্বর। 4 নম্বর আর একটা বর্ণনা দেব, এটা হচ্ছে BSF, এটা তেহট্ট থানার শাহাপুর বলে একটা বর্ডার।
একেবারেই যে বাড়িতে শুয়ে আছি তার থেকে 50 গজ দূরেই বাংলাদেশ বর্ডার, সেখানে আমরা রাতে শুয়ে আছি। পরের দিন ওখানে মিটিং, আমরা ওখানে মিটিং করব। কিন্তু পরের দিন সকালবেলায় উঠে বাদে সাধল সেখানকার যিনি সিন্ডিকেটের, মানে চোরাচালান সিন্ডিকেটের যিনি ওখানকার সেক্রেটারি, তিনি একজন মহিলা। তিনি বললেন, আমার পারমিশন ছাড়া এখানে আমরা মিটিং হতে দেব না। স্থানীয় মানুষ, আমাদের যারা কর্মী, তারা বললেন, দেখুন এদের পারমিশন ছাড়া মিটিং করলে আমাদের বিপদ হবে। তা আমরাও খুব একটা জোরাজুরি করলাম না। জোরাজুরি না করে, মিটিং না করেই সেখান থেকে আমাদের ফিরে আসতে হলো। আমরা সভা না করেই ওখান থেকে ফিরছি। ফেরার পথে একটা জায়গায় দেখলাম জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে BSF সক্রিয় আগ্নেয়াস্ত্র নিয়ে বাংলাদেশের দিকে তাকিয়ে তিনি সে বাগানের মধ্যে চুপ করে ঘাপটি মেরে বসে আছে। আমি এগুলো বলছি, এগুলো কিন্তু সবগুলো বর্ষাকালের কথা, গরমকালের কথা। এইসব বাগান, ঝোপ ঝাড়, জঙ্গলের মধ্যে পোকা মাকড়, জোঁক পোক, যত রকম বিষাক্ত জিনিস এখানে আছে, তার মধ্যে BSF ডিউটি করতে হয়। BSF এর সাথে আমরা কথা বলে জেনেছি যে এই যে বর্ডারে চোরাচালান, দুর্বৃত্তায়ন এগুলো হয়, আপনারা কেন এগুলো প্রতিরোধ করার চেষ্টা করেন না? বলছে, দেখুন ভাই, আমরা এখানে কেউ স্থায়ী নই, 15 দিন ঊর্ধ্বে 1 মাস, তার মধ্যেই আমাদের ট্রান্সফারের অর্ডার হয়ে যায়। আমরা শুধু শুধু স্থানীয় মানুষের সাথে বিবাদ করতে যাব কেন? চুরি, ডাকাতি, রাহাজানি, ঘুষ, পাচার এগুলো সব বর্ডারেই হয়, আপনারাও জানেন, আমরাও জানি। আমরা সব কিছুই এর প্রতিকার করতে জানি। আমরা 5 মিনিটে এগুলোকে ঠান্ডা করে দিতে পারি, কিন্তু পলিটিক্যাল ইনভলভ, যেগুলোর সাথে সরাসরি রাজনীতি যুক্ত, যার ফলে আমরা এগুলোর প্রতিকার করতে পারি না। তা এ হচ্ছে আমাদের BSF।
BSF-কে দেখেছি, বন্যা হয়েছে 89 সালে, নদিয়ায় সীমান্ত এলাকায় বন্যা হয়েছে, উত্তর 24 পরগনা ভেসে গেছে। সেখানে যেয়ে দেখেছি BSF তার মধ্যেই ডিউটি করছে। যাই ঘটুক BSF এর ডিউটি বন্ধ নেই। আমি নদিয়া বন্যা দেখতে যেয়ে আমার যে হাল হয়েছিল, হয়তো জলের স্রোতে আমি ভেসেই যেতাম, কিন্তু BSF সেদিন আমাকে রক্ষা করেছিল। একটা ছোট নর্দমা, এই ধরুন 7 থেকে 8 ফুট হবে, সেটা পার হওয়ার জন্য BSF এ পাশের একটি গাছের সাথে ও পাশের একটি গাছের সাথে লাইলনের মোটা রশি টাঙিয়ে দিয়েছে। যাতায়াতের মাধ্যম হচ্ছে লাইলনের রশি ধরে ঝুলে ঝুলে আপনাকে এপার থেকে ওপারে যেতে হবে, ওপার থেকে এপারে আসতে হবে। তা আমি ওই লাইলনের রশি ধরে ওপারে যখন যাচ্ছিলাম, জলের এতই টান, এতই স্রোত, সে স্রোতে আমি ভেসে যেতাম। ওপাশে BSF দাঁড়িয়েছিল, সে লক্ষ্য করেছে এবং আমার দিকে লক্ষ্য রেখেছিলেন। তিনি আমাকে ধরে একরকম হ্যাসকা টান দিয়ে ওপারে নিয়ে মাটিতে দাঁড় করিয়ে দেন। এই হচ্ছে BSF। BSF এর বিরোধিতা যারা করে তার মধ্যে সবচেয়ে বেশি বিরোধিতা করে বাংলাদেশিরা। বাংলাদেশিরা কেন বিরোধিতা করে জানেন? এই BSF এর বিরোধিতা করে কেন আপনারা জানেন না। BSF এর একটা ইতিহাস আছে। আজকে এই যে স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশের গঠনের পিছনে প্রথম যে ভূমিকা ছিল, সে ভূমিকা ছিল BSF এর। প্রথম থেকে দীর্ঘ 9 মাস যতক্ষণ পর্যন্ত ভারত যুদ্ধ ঘোষণা করেনি ততক্ষণ পর্যন্ত BSF প্রতি রাতে লুঙ্গি গেঞ্জি পরে কোমরে বা মাথায় গামছা বেঁধে অস্ত্র নিয়ে পূর্ব পাকিস্তানের ভিতরে ঢুকে গুলি চালিয়ে, মুক্তিবাহিনীর নাম দিয়ে গুলি চালিয়ে পাকিস্তানি আর্মিদের খতম করেছে। আপনারা কি এগুলো জানেন? আপনারা জানেন না। আপনারা জানেন কি বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে গভর্নমেন্ট তৈরি বা সরকার তৈরি হয়েছিল, সেটির নেতৃত্বে ছিল BSF এর প্রধান শ্রদ্ধেয় গোলক নারায়ণ মজুমদার।
তার পরামর্শে এই স্বাধীন বাংলাদেশ সরকার তৈরি হয়েছিল এবং বাংলাদেশের মাটিতে এই সরকার গঠন হয়েছিল। এই সরকার গঠনের সময় BSF পুরো দায়িত্ব নিয়ে কাজ করেছিলেন পূর্ব পাকিস্তানের ভিতরে ঢুকে। তাহলে বাংলাদেশিরা এত BSF এর বিরোধিতা করে কেন? তার সবচেয়ে বড় কারণ হলো বাংলাদেশের সাথে ভারতের যে সীমান্ত, এই সীমান্ত প্রায় 4200 কিলোমিটার। এই সীমান্ত, এই 4200 কিলোমিটার সীমান্তে অপর প্রান্তে, বিশেষ করে বাংলাদেশে, এই বাংলাদেশে প্রায় 20 থেকে 22 লক্ষ মানুষ চোরাচালানের সাথে যুক্ত। এই চোরাচালানকারীরা দিনে রাতে সমানে চোরাচালান চালিয়ে এদের জীবিকাই হচ্ছে চোরাচালান, এবং এদের একটা অর্থ, মোটা অঙ্কের অর্থ, সেটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এই অর্থ দিয়ে তারা BSF এর বিরুদ্ধে প্রচারণা চালায়। আমাদের সরকার এসব খবর জানেন কিনা জানি না, কিন্তু আমরা জানি ব্যাপারটা। আমার মনে হয় জানেন, কিন্তু সরকার এটা নিয়ে করণীয় কি, প্রতিকার কোথায়, এগুলো কখনো ভাবে না। আর তার সাথে সাথে ওপারে যে BSF এর বিরুদ্ধে প্রচার, এই BSF হত্যা করছে, BSF মারছে, BSF আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, অমুক করছে, তমুক করছে, মানবাধিকার লঙ্ঘন করছে। বেশ ভালো কথা, BSF মানবাধিকার লঙ্ঘন করছে, কিন্তু সোনার চাঁদ, যখন তোমরা BSF কে হত্যা করো, তারাও তো মানুষ, তাদের তো পরিবার পরিজন আছে, তারা দেশের স্বার্থে নিজের পরিবারকে রক্ষা করার জন্য, তাদের ভরণ পোষণ দেওয়ার জন্য পেশা হিসাবে তারা BSF এর চাকরি করতে আসছে। তোমরা যখন BSF কে হত্যা করো, তখন এই মানবাধিকারের কথাটা কোথায় থাকে? মনে থাকে কি তোমাদের? মনে থাকে না। অতএব আমি বলবো BSF আমাদের গর্ব, BSF আছে বলেই আমাদের সীমান্ত সুরক্ষিত, BSF আছে বলেই আমরা নীরবে নিশ্চিন্তে রাতের বেলায় ঘুমোতে পারি। BSF আছে বলেই সন্ত্রাসবাদীরা এখানে সহজে ঢুকতে পারে না। BSF আছে বলেই আমাদের দেশ সুরক্ষিত। তাই বন্ধু, প্রিয় দর্শক, আপনাদের মতামত কি? আপনারা কি BSF এর সপক্ষে কথা বলবেন না? আমরা জানি না এ পর্যন্ত কত BSF-কে বাংলাদেশিরা হত্যা করেছে। মাঝে মাঝেই সংবাদপত্রে আমরা দেখি BSF হত্যার খবর আসে, বাংলাদেশিরা মেরেছে, কুপিয়ে হত্যা করেছে, লোহার রড দিয়ে পিটিয়ে হত্যা করেছে, রিভলভার দিয়ে গুলি করে হত্যা করেছে, অথবা BGB বর্তমান border guard, Bangladesh border guard গুলি করে হত্যা করেছে। এরকম অসংখ্য ঘটনা আমরা দেখতে পাই। তাই আমাদের কথা হলো, BSF নিয়ে অপপ্রচার যারা করে অবশ্যই তারা দেশপ্রেমিক নন। BSF-কে একতরফা যারা দোষারোপ করে, আমরা বলবো তারা অবশ্যই তাদের ভিতরে বিবেক বোধ নেই। আপনারা জাগুন, অন্তত এই মানুষগুলো BSF এর পাশে আপনারা দাঁড়ান। নমস্কার, Mayerdaak TV-তে এতক্ষণ আমি সুভাষ বললাম।